এনসিপি শুধুমাত্র সিটের রাজনীতির জন্য কারোর সাথে জোট করবে না। যদি কেউ পরিবর্তনের কমিটমেন্ট দিতে পারে এবং কাজে সেটা প্রমাণ করার মতো তারা ওইটুকু কমিটমেন্ট শো করে দেখায়, তাহলে এনসিপি সময়ের বিবেচনায় দেশের প্রয়োজনে ইলেকটোরাল অ্যালায়েন্সের দিকে যেতে পারে। আবার যদি মনে করে এরকম কমিটমেন্ট কারো থেকে পাচ্ছে না, শুধু কথার ফুলঝুরি, তাহলে এনসিপি এককভাবে নির্বাচন করতে পারে। তবে ইলেকটোরাল অ্যালায়েন্স হলেও এনসিপি অন্য কোনো মার্কায় বা অন্য কোনো দলের মার্কায় অন্য কোনো দলের নামে নির্বাচন করবে না। যেটা আমরা ইতিপূর্বে একবার দেখেছিলাম যে জামায়াত কিন্তু বিএনপির মার্কা নিয়ে নির্বাচন করেছিল। আমাদের যদি এটা হয় ইলেকটোরাল অ্যালায়েন্স, আমরা এনসিপি হিসেবেই নির্বাচন করব এবং আমরা আমাদের শাপলা প্রতীকে নির্বাচন করব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আমরা এখন পর্যন্ত যতজন এই প্রতীক, সংবিধান, নির্বাচন কমিশন সংশ্লিষ্ট যারা বিশেষজ্ঞ, যারা এগুলো নিয়ে অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, যতজনের সাথে কথা বলেছি, কেউ আমাদেরকে শাপলা পেতে এনসিপির কোনো আইনগত বাধা দেখাতে পারেননি। যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশনের মতো একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই স্বেচ্ছাচারী আচরণ একটা রাজনৈতিক দলের সাথে করবে না। আমরা অবশ্যই যেহেতু আইনগতভাবে বাধা নেই, তাই আমরা শাপলা প্রতীকই পাবো এবং শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করবো। এটার অন্য কোনো অপশন নাই। পিআর নিয়ে আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট। আমরা ঐক্যমত্য কমিশন এটা বারবার বলেছি, আমরা উচ্চ কক্ষে পিআর চাই, নিম্ন কক্ষে পিআর চাই না। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের বাস্তবতায় আমরা উচ্চকক্ষে পিআর পদ্ধতির মাধ্যমে এটা দেখতে পারি কতটুকু বাস্তবায়নযোগ্য, কতটুকু কাজ হচ্ছে, ফলপ্রসূ হচ্ছে এবং এটা দিয়ে বাংলাদেশ উপকৃত হচ্ছে কিনা, এটা সাস্টেইনেবল কিনা। এর পরবর্তীতে এটা বাংলাদেশের মানুষের চাপ হয় ঠিক করবে যে এর পরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিম্নকক্ষে পিআর চাইবে কিনা। যদি উচ্চকক্ষে সফল না, এমন হতে পারে জনগণের থেকে ডিমান্ড আসছে ওই কক্ষেও পিআর বাদ দিয়ে দেন। সো এই জন্য আমাদের অবস্থান খুবই স্পষ্ট, আমরা উচ্চকক্ষে পিআর চাই, নিম্নকক্ষে আমরা পিআর চাই না, যেটা এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত।